দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম, শুভেচ্ছা। বন্ধুরা, ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় ত্রিপুরা রাজ্যের উত্তর আগরতলা বাংলাদেশ সহকারী হাই কমিশন প্রাঙ্গণে হামলা হয়েছে। সেখানে হিন্দু সংঘর্ষ সমিতি নামে একটি সংগঠন, সংঘর্ষ এই সমিতির সদস্যরা এই হামলা চালায়। তাতে একজন গুরুতর আহত হয়েছে বলে জানা গেছে। ঘটনাটিকে দুঃখজনক বলে বর্ণনা করেছে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়। বাংলাদেশের তরফ থেকে কঠোর প্রতিবাদ জানানো হয়েছে। এদিকে ফেনীর বিলোনিয়া স্থলবন্দরের কাছে একদল ভারতীয় সনাতন হিন্দু সমাজ ব্যানারে বিক্ষোভ করেছে বলে জানা গেছে। সেখানে বিজিবি অর্থাৎ বাংলাদেশ সীমান্ত রক্ষী বাহিনীর পক্ষ থেকে বিএসএফের কাছে এর প্রতিবাদ জানানো হয়েছে। বন্ধুরা, ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলা থেকে এক সাংবাদিক জানান, আজ দুপুরের দিকে সহকারী হাই কমিশনে হামলা হয়। সেখানে হিন্দু সংঘর্ষ সমিতি নামে একটি সংগঠনের সমর্থকরা এই হামলা চালায়। তারা সহকারী হাই কমিশনের ভিতরে ঢুকে বাংলাদেশ পতাকা নামিয়ে তাতে আগুন ধরিয়ে দেয় এবং সেখানে তারা কিছু ভাঙচুর চালায়। তো কয়েকদিন ধরে হিন্দু সংগঠনের ওই সংগঠনের পক্ষ থেকে ওখানে আগরতলায় মিছিল হচ্ছিল, কিন্তু আজ দুপুরে হঠাৎ করে তারা ভিতরে ঢুকে এই হামলা চালায়। আহত ব্যক্তির পরিচয় এখন পর্যন্ত জানা যায়নি। এদিকে বাংলাদেশে নিয়ে ভারতীয় মিডিয়ার রাজনীতি অপপ্রচারের প্রতিবাদে চট্টগ্রাম গণজামায়াত ও বিক্ষোভ করেছে হেফাজত ইসলাম বাংলাদেশ। আজ সোমবার চট্টগ্রাম নগরের জমিয়তুল ফালাহ মসজিদ প্রাঙ্গণে কর্মসূচি আয়োজন করে সংগঠনটি। এছাড়া অন্যান্য সংগঠনের পক্ষ থেকে ভারতের এই ধরনের বিভিন্ন স্থানে অপপ্রচার, হামলা এবং বাংলাদেশ বিরোধী তৎপরতার প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশের সচেতন নাগরিক সমাজ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। বন্ধুরা, এদিকে সম্প্রতি নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে, বিশ্লেষণধর্মী প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ ভারতের একসময়ের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এখন তিক্ত। এই প্রতিবেদনে বলা হয়, একসময় বন্ধুপ্রতিম প্রতিবেশী ভারত ও বাংলাদেশের মধ্যকার কয়েক মাস ধরে সম্পর্ক ধুঁকতে শুরু করেছে এবং উত্তেজনা প্রকাশ্যে এসেছে। বাংলাদেশের একজন হিন্দু সম্প্রদায়ের পুরোহিত রাষ্ট্রদ্রোহের অভিযোগে গ্রেপ্তারের পর দুই প্রতিবেশী সম্পর্কের বিরুদ্ধে কঠোর অভিযোগ তুলেছে। গত আগস্টে বাংলাদেশ গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মিত্র শেখ হাসিনা। তিনি ভারতে পালিয়ে যান। ভারতে তার অব্যাহত উপস্থিতি বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ও মোদী সরকারের মধ্যে সম্পর্কে টানাপোড়েন তৈরি করেছে। 84 বছর বয়সী নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার উদ্বেগ প্রকাশ করে জানিয়েছে, হাসিনা ভারতে বসে ক্ষমতায় ফিরে আসার ষড়যন্ত্র করছেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের নেতারা ভারতের বিরুদ্ধে এই অভিযোগও তুলছেন। রাজনৈতিক সুবিধা আদায়ের জন্য বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণকে অতিরঞ্জিত করে তুলেছে ভারত। সত্যি কথা, শেখ হাসিনা গত 5 আগস্ট দেশে বিশাল আকারের দুর্নীতি, গণহত্যা, মানবাধিকার লঙ্ঘনের দায় নিয়ে ছাত্র অভ্যুত্থানে ক্ষমতা ত্যাগ করে পালিয়ে ভারতে যান। তিনি সেখানে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন এবং বাংলাদেশে থাকা হিন্দু এবং আওয়ামী সমর্থকদের মাধ্যমে বাংলাদেশ সহ সারা বিশ্বে ভারত এবং আওয়ামী লীগের উস্কানিতে এক ধরনের অস্বস্তি তৈরি হয়েছে। বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে ভারত, বাংলাদেশের বিরুদ্ধে অন্তর্বর্তী সরকারকে অস্থিতিশীল করে তুলছে বলেও অভিযোগ জানানো হচ্ছে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে। এসবের অবসান হওয়া আবশ্যক বলে বাংলাদেশের শান্তিপ্রিয় মানুষ মনে করেন।